গণহত্যার এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে বিচার দাবি করছি।
আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে অথবা রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা, এটা নিয়ে।
আমি অত ডিটেলসে যাচ্ছি না। আমার বরাবরের পজিশন যেটা, সেটা হলো যে আমরা সবাই এদেশের নাগরিক,
কিন্তু আওয়ামী লীগের রাজনীতির সিদ্ধান্ত প্রশ্নে সরকারের অবস্থান কি? উত্তরায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পর এবং গত কয়েক সপ্তাহে পরপর ধারাবাহিকভাবে একের পর এক মিছিলের পর আজকে উত্তরায় তাৎক্ষণিকভাবে সাধারণ ছাত্র, নাগরিক এবং রাজনৈতিক দলগুলো মিছিল করেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এবং সেই মিছিলে জনসমাগম হয়েছে তাৎক্ষণিকভাবে বেশ অনেক, এটি বলার মতো। বোঝাই যাচ্ছে যে স্থানীয়ভাবে গ্রাউন্ডে অর্থাৎ মানুষ আওয়ামী লীগের রাজনীতি মিছিল মিটিং করাকে স্বাভাবিকভাবে নিচ্ছে না, এটি একটি বাস্তবতা। কিন্তু মিছিল আপনি বন্ধ করবেন কিভাবে যদি না রাজনৈতিক দলটির রাজনীতি করার অধিকার আছে কি নেই এই প্রশ্নে আপনি প্রত্যক্ষ এবং সরাসরি সিদ্ধান্ত না প্রদান করেন? এটি বিড়ালের গলায় ঘণ্টা বাঁধার মতোই একটি অস্বস্তিকর ঘটনা ডক্টর ইউনূস সরকারের জন্য এবং সে কারণে আমরা দেখছি যে নির্লিপ্ততা এই বিষয়ে, কেউ যেন কথা বলতে চায় না।
আমাদের এই দেশের উপরে সমান অধিকার, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এ দেশকেই বড় করতে হবে। কাজে যে মত দল করবে তো বটে, সব কিছু করবে, কারো কোনো এই এই দেশ থেকে কেড়ে নেওয়ার, এদের তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই। কিন্তু যে অন্যায় করেছে, যার বিচার হওয়া উচিত, তার বিচার হতে হবে, এটুকু।
তো আমরা শুরু থেকেই দেখেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সরকার একেবারেই নেতিবাচক। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সরকার কোনোদিন সামনে হাঁটেনি। একেবারে প্রথম দিকে যখন অ্যাটর্নি জেনারেল দায়িত্ব নিয়েছেন তার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বলছিলেন যে জুলাইয়ের যে চেতনা, বৈষম্যহীন বাংলাদেশের যে চেতনা এবং আমাদের স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা, সেই চেতনার কোনোটাতেই কোনো রাজনৈতিক দলকে, কর্মকাণ্ডকে নিষিদ্ধ করার যে দাবি সেটা সমর্থন করে না। আমরা নানান জায়গা থেকে আওয়ামী লীগের এই যে গণহত্যা, সেই গণহত্যার প্রতি ন্যূনতম অনুশোচনা এবং তাদের যে দায় সেটাকে স্বীকার না করে শেখ হাসিনার লিডারশিপের উপর আস্থা রেখে আওয়ামী লীগ যদি রাজনীতি করে, সেইটা মেনে নেওয়া যেমন অস্বস্তিকর, আবার গণতান্ত্রিক বিশ্বে গণতান্ত্রিক চর্চায় কোনো একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার যেই দাবি সেটিও একেবারে সহজ ভাষায় মেনে নেওয়া কষ্টের। কিন্তু এই ধরনের একটি অস্বস্তির মধ্যে কিভাবে সিদ্ধান্ত আসতে পারত, যেই সিদ্ধান্তটার রাস্তা সরকার নিজেই বন্ধ করে দিয়েছে। বিশ নভেম্বর প্রধান উপদেষ্টার নেতৃত্বে সচিবালয়ে অনুষ্ঠিত যে প্রথম বৈঠক হলো, সেখানে কি সিদ্ধান্ত? সেটা হলো যে বিচার করে রাজনৈতিক দলকে দোষী সাব্যস্ত করে তাকে নিষিদ্ধ করার যে বিধান, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেই বিচার করছে, যেই ট্রাইব্যুনাল একসময় যুদ্ধ অপরাধের দায়ে মানবতা বিরোধী অপরাধীর বিচার করত, সেই ট্রাইব্যুনাল বিলুপ্ত না করে সেই ট্রাইব্যুনালকে দিয়ে আওয়ামী লীগের যে গণহত্যার বিচার, সেই বিচারে দোষী সাব্যস্ত করা রাজনৈতিক দলকে সেই বিধানটা তারা তুলে ফেলে। অর্থাৎ জুলাই গণহত্যায় যদি দোষী সাব্যস্ত হয় আওয়ামী লীগ এবং সরকার, শেখ হাসিনার বিচার হবে, যারা অভিযুক্ত তাদের বিচার হবে, কিন্তু রাজনৈতিক দল সাংগঠনিকভাবে এটা দায় নেবে কিনা, যদিও আমরা জানি যে জুলাই হত্যাকাণ্ডের যত সমস্ত ঘটনা ঘটেছে, পুলিশ যদি দশটা গুলি করে থাকে নিশ্চয়ই পনেরোটা গুলি করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা নানান জায়গায়। এটা কুমিল্লা বলুন, এটা উত্তরা বলুন, এইটা ঢাকা বিশ্ববিদ্যালয় বলুন, এমন কোনো জায়গা নাই যেখানে আওয়ামী লীগ দল হিসেবে এইটার পক্ষে অবস্থান নেয়নি কিংবা সরাসরি গুলি করেনি আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিন্তু যেই প্রক্রিয়া বলা হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধের বিচারের নতুন যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে যেখানে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া চলছে, এই বিচার প্রক্রিয়ায় ব্যক্তি দোষী সাব্যস্ত হবে, কিন্তু কোনো রাজনৈতিক দল দোষী সাব্যস্ত করা যাবে না। সেটি বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সালে এই সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। আপনারা ছবি দেখুন, যেই উপদেষ্টা পরিষদে এই সিদ্ধান্তটা আসে সেই উপদেষ্টা পরিষদে হাস্যোজ্জ্বলভাবে মিটিং করছে সরকারের তিন ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ, মাহফুজ এবং নাহিদ ইসলাম। পরে নাহিদ ইসলাম পদত্যাগ করে এনসিপির দায়িত্ব নিয়েছেন। সেই এনসিপি আওয়ামী লীগের রাজনীতি এবং নিষিদ্ধের প্রশ্নে এখন রাজনীতি করছে, কিন্তু তখন যারা সরকারে ছিল যখন, তখন কিন্তু তারা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগের রাজনীতি এই ট্রাইব্যুনাল দ্বারা আইনগতভাবে নিষিদ্ধ হবে না। আমরা শুরুতে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনেকবার কথা শুনেছি এবং আওয়ামী লীগকে পুনর্বাসন, আওয়ামী লীগের রাজনীতি ফিরিয়ে আনার জন্য বিএনপি প্রধান কাটা হয়ে দাঁড়িয়েছে, এরকম একটি ন্যারেটিভ আমরা বাজারে দেখেছি। কেননা মির্জা ফখরুল ইসলাম বলেছিলেন যে রাজনৈতিক দল হিসেবে, গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে, বহু দলমতের ধারক বাহক হিসেবে, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসেবে জিয়াউর রহমানের যে আদর্শ, সে আদর্শ অনুযায়ী আমরা চাইলেই কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার যে দাবি সেটা আমরা সমর্থন করতে পারি না। Fair enough.
তারপর থেকেই মির্জা ফখরুল এবং বিএনপির বিরুদ্ধে দোষারোপ করা শুরু হলো যে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। আমরা তো দেখলাম প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভারতীয় একটি পত্রিকাকে সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি আওয়ামী লীগের রাজনীতি প্রশ্নে বলেছেন যে বিএনপি তো বলেই দিয়েছে তারা নিষিদ্ধ চায় না, অথচ বিএনপি বলার আগে সরকারের অ্যাটর্নি জেনারেল বলেছে বিশ নভেম্বর সিদ্ধান্ত হয়েছে যে আইন করে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হবে না। তো বিএনপির যখন উপর যখন সম্মিলিতভাবে এই প্রেশার, তখন ফেব্রুয়ারির পাঁচ তারিখে সালাহউদ্দিন আহমেদ বাধ্য হয়ে একটা সংবাদ সম্মেলন করলো এবং সংবাদ সম্মেলন করে সেখানে বলল যে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার দাবি আমরা উঠাচ্ছি।
বৈপ্লবিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, আওয়ামী লীগ আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, তাদেরকে বিতাড়ন করেছে। সেই আওয়ামী লীগ আওয়ামী লীগ নামে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এই আওয়াজ আমরা এখন উঠাচ্ছি। আমরা আওয়ামী লীগের এই গণহত্যার এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠন হিসেবে বিচার দাবি করছি।
দেখুন, বিএনপি সরকারে নেই, জামাত ইসলাম সরকারে নেই, সরকারে আছে ছাত্রদের দল এবং ডক্টর ইউনূসের সরকার। বিএনপি সিদ্ধান্ত নিতে পারে না কোনো রাজনৈতিক দল হিসেবে আরেকটি রাজনৈতিক দলের কার্যক্রম থাকবে কি নিষিদ্ধ হবে, কিন্তু তারা এই দাবিটা আনুষ্ঠানিকভাবে উঠিয়েছে। বিএনপি জানিয়েছে ফেব্রুয়ারির পঁচিশ তারিখে যে আইনের মাধ্যমে নির্বা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত। যে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার দ্বার রুদ্ধ করে ফেলা হয়েছে নভেম্বরে। তথ্য উপদেষ্টা হিসেবে দায়িত্বরত এখন মাহফুজ আলমের একটি বক্তব্য আমরা এর আগে বহুতবার চালিয়েছি, আবারও আপনারা স্মরণ করতে পারেন। তিনি অভ্যুত্থানের পরপরই বলেছিলেন যে আওয়ামী লীগের শেখ মুজিবের প্রতি, রাজনীতির প্রতি যাদের ইমান আছে তাদেরকে আপনি থামাবেন কিভাবে, আপনি এই রাষ্ট্র রিকনসাইল অর্থাৎ ঐক্য করবেন কিভাবে যদি তাদেরকে রাজনীতি করার সুযোগ না দেন।
বলো তো এখনো একই লুপহোলস তৈরি হবে কিনা? আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব? আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগের যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক। এখানে আওয়ামী লীগের যে লোকগুলো আছে।
এরপরে তার উপর ব্যাকলাশ হয়েছে অনেক। এখন মাহফুজ আলম কয়েকদিন আগে বলেছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধ করার সিদ্ধান্তটি, যেহেতু তিনি সরকারে আছেন, তিনি বলছেন সরকার একা নিতে পারে না, এটার জন্য কনসেনসাস লাগবে। তো কনসেনসাসটা আসলে কোথায় ঘাটতি আছে, কোথায়? ওই যে আমি বললাম একটি রাজনৈতিক দল আদৌ নিষিদ্ধ হবে কিনা, সরকার ঘোষণা দিয়ে নিষিদ্ধ করতে পারে কিনা, যদি না পারে বিচারিক পরীক্ষায় তার নিষিদ্ধ হওয়ার সুযোগ থাকা দরকার ছিল, সেটি এই সরকার সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে তারা বিচার করবে না। তো এখন একটা দল যদি আপনি নিষিদ্ধ না করেন, সেই দলের লোকজন যদি রাস্তায় মিছিল সমাবেশ করে, সেটি কিন্তু আন্তর্জাতিক আইনে সিদ্ধ। আপনি সেই আইন দ্বারা সিদ্ধ একটি গণতান্ত্রিক অধিকার আপনি হরণ করবেন কিভাবে? যৌক্তিক প্রশ্ন, খুবই অপ্রিয় প্রশ্ন। এটিকে বলা হয় বিড়ালের গলায় ঘন্টা বাঁধার মতো একটা বিষয়। এই বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধার কথা যখনই বলা হচ্ছে সরকারকে, সরকার নিশ্চুপ, এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেই, এ বিষয়ে যেন কোনো ঘটনাই ঘটে নাই। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার যে একটা বিষয় মাথায় বিস্ফোরণের মধ্যে ঝুলে আছে, কিংবা তাদের রাজনীতি নিষিদ্ধ না হলেও আদৌ তারা নির্বাচনে অংশ নিতে পারবে কিনা, নিলে কোন প্রক্রিয়া নিবে, তাদের নিবন্ধন বাতিল হবে কিনা। কেউ কেউ বলছেন অন্তত গণহত্যার সহযোগী হিসেবে আওয়ামী লীগ যেন আগামী তিনটা নির্বাচনে অংশ নিতে না পারে সেই বিধান এই সরকার করতে পারে। যদি এই সরকার করে বিধান, আমার ধারণা খুব বেশি বড় কোনো প্রতিবন্ধকতা কিংবা বাধার শিকার হবে না, একমাত্র আওয়ামী লীগ ঝটিকা মিছিল ছাড়া। কিন্তু তারা সেই সিদ্ধান্তও নিচ্ছে না। সিদ্ধান্ত নিচ্ছে না কেন? আন্তর্জাতিক আইন, রীতিনীতি, কনভেনশন কোনোটা দিয়েই আপনি আপাতত এই সিদ্ধান্ত নিতে পারবেন না যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা যাবে। কিন্তু আপনাকে তো এই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবেন না, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবেন না, নাকি যেই প্রক্রিয়া আছে এইভাবে চলবে। এইভাবে যদি চলতে থাকে তাহলে হঠাৎ হঠাৎ এই যে উত্তরায় যেই মিছিল হলো, এই ধরনের মিছিল আরও বাড়তে থাকবে, আর ছাত্র এবং অন্যদের মধ্যে অসন্তোষ বাড়তে থাকবে। কেউ যদি প্রশ্ন করেন অভ্যুত্থানের রক্তের উপর দিয়ে তৈরি হওয়া সরকার তাদের প্রধান এবং প্রথম দায়িত্ব ছিল কি, তাহলে নিশ্চিতভাবেই যে বিষয়টা সামনে আসবে সেটি হলো জুলাই গণহত্যার বিচার এবং আওয়ামী লীগ প্রশ্নে সিদ্ধান্ত নেওয়া। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বেশ কয়েকদিন আগে হাসনাত আবদুল্লাহর একটি স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে তিনি অভিযোগ করেছিলেন যে রিফাইন্ড আওয়ামী লীগকে মাঠে নামানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। সরাসরি অভিযোগ করেছিলেন সেনাপ্রধানের বিরুদ্ধে এবং সেই সময় সেনাপ্রধানের পদত্যাগ এবং একটা সামগ্রিকভাবে একটা হাইপ ক্রিয়েট করা হয়েছিল যে আওয়ামী লীগের রাজনীতি ফেরানোর জন্য হয়তো সেনাপ্রধান একাই দায়ী। এর আগ দিয়ে এটি নতুন কিছু নয়, এর আগ দিয়ে বিএনপির বিরুদ্ধেও একই ধরনের প্রচারণা হয়েছে। সব দোষ আওয়ামী লীগ মিছিল করলে যাবে সেনাপ্রধান এবং বিএনপির বিরুদ্ধে। কিন্তু এই সিদ্ধান্তটা যাদের নেওয়ার কথা তারা পপুলিস্ট রাজনীতির অন্যতম ধারক বাহক হয়ে গিয়েছে। সেই কারণে পপুলিজম অর্থাৎ জনপ্রিয়তা নষ্ট হয় এমন কোনো কথা, সিদ্ধান্ত তারা সামনে আনছে না। অথচ এই অপ্রিয় কাজগুলো করার কথা ছিলই বর্তমান সরকারের, তাই কিনা?